আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় আইন শিক্ষার্থী, ভিউয়ার্স এবং আইন জানতে ইচ্ছুক যারা আছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমি The Evidence Act 1872 সালের যে আইনটা আছে, ওখানকার হচ্ছে যে একটি টার্ম আছে Plea of alibi. এই বিষয়টা নিয়ে আমি একটু সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা করব। সেটা হচ্ছে যে প্রথমে আমি বলতে চাচ্ছি যে এই প্লে অফ এলিবিটা আপনার এভিডেন্স অ্যাক্টের 11 ধারা, 103 ধারা এবং 106 ধারায় এই প্লে অফ এলিবির যে প্রাসঙ্গিক বিষয়গুলো এই তিনটি ধারায় বলা হয়েছে। প্লে অফ এলিবিটা কি আসলে? যখন কোনো ব্যক্তি একটি অপরাধ কর্ম যখন সংগঠিত হয়, কাউকে যখন অভিযুক্ত করা হয়, সে যদি যাকে অভিযুক্ত করা হয় সে যদি বলে যে আমি উক্ত অপরাধ কর্ম সংগঠিত হওয়ার সময় আমি অন্যত্র ছিলাম, অন্য একটি জায়গায় ছিলাম, এভাবে যদি সে দাবি করে, তাহলে সে যে অন্য জায়গায় ছিল সেটা প্রমাণের দায়িত্ব হচ্ছে যে ওই ব্যক্তিরই, যে দাবিটা করেছে সেটা। আপনার 100, এটা হচ্ছে যে মানে 11 ধারায় আর কি। 103 ধারাতেও এরকম একদম প্রাসঙ্গিক কথায়, যখন কোনো ব্যক্তি, কোনো অভিযুক্ত ব্যক্তি একটি বিষয়ের অস্তিত্ব অথবা অস্তিত্বহীনতা, মানে এই বিষয়টির অস্তিত্ব নাই যখন বিচার প্রক্রিয়াধীন সময়, সেটা যদি প্রমাণ করতে চায়, সে যদি দাবি করে যে এইটাতে ওই জিনিসের অস্তিত্ব ছিল না, এই যে অস্তিত্ব ছিল না অভিযুক্ত ব্যক্তি দাবি করলো, তখন অস্তিত্ব যে ছিল না অথবা অস্তিত্ব যে আছে এটা যে দাবি করেছে, এই প্রমাণের দায়িত্ব হচ্ছে তারই। আবার হচ্ছে যে 106 ধারাতে আপনার কোনো একটি নির্দিষ্ট বিষয়, মানে কোনো একটি 106 ধারাতে হচ্ছে যে একটি বিশেষ, মানে কোনো একটি বিশেষ ঘটনা যখন কারো জানা থাকে, সেটা প্রমাণের দায়িত্ব হচ্ছে তারই। যেমন স্বামী স্ত্রী বিবাহ বলবৎ থাকাকালীন যখন স্বামী অথবা স্ত্রী কেউ মারা যায়, স্বামী মারা গেলে স্ত্রীর, স্ত্রী মারা গেলে স্বামীর, যে উনি কী জন্য মারা গিয়েছে এটা প্রমাণের দায়িত্ব তারই। আবার হচ্ছে যে আপনি ধরেন আপনি বিনা টিকিটে রেল ভ্রমণের জন্য আপনি অভিযুক্ত, রেলে আপনি ভ্রমণ করেছেন, অভিযুক্ত হলে আপনি আপনার যে টিকিট আছে, আপনি যে টিকিট নিয়েছেন, এটা আপনি বলতেছেন আমি টিকিট নিয়েছি, কিন্তু টিকিট যদি নিয়ে থাকেন এটা প্রমাণের দায়িত্ব হচ্ছে আপনার। তাহলে প্লে অফ এলিবিটা হচ্ছে যে যখন এটা হচ্ছে যে অনুপস্থিতির ওজর বলে এটাকে বাংলায়, যখন অভিযুক্ত কোনো ব্যক্তি সে যে মানে কোনো একটা বিষয়ের অস্তিত্ব, অস্তিত্বহীনতা অথবা অপরাধ কর্ম করার সময় সে যে অন্য জায়গায় ছিল, এই ধরনের কোনো ধরনের সে যদি দাবি করে থাকে, তাহলে সেটা প্রমাণের দায়িত্ব যেই দাবি করেছেন তারই, এক কথায়। এই বিষয় সম্পর্কে মূলত আপনার প্রাসঙ্গিক ধারা হচ্ছে যে সাক্ষ্য আইনের এভিডেন্স অ্যাক্টের 11 ধারা, 103 ধারা, 106 ধারা। ওকে, আসসালামু আলাইকুম।